কলমাকান্দায় বাজারের ডাক নিয়ে আওয়ামীলীগের দুই পক্ষের সংঘর্ষ, আহত ৩০। রিপোর্ট করেছেন এ কে আবদুল্লাহ। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার দুটি উল্লেখযোগ্য বাজারের ইজারা, খাস কালেকশন ডাক দেওয়াকে কেন্দ্র করে সদ্য উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে বিজয়ী গ্রুপ ও পরাজিত গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছে। আহতদের মধ্যে গুরুতর কয়েকজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ও বাকিদের কলমাকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে উপজেলার বিভিন্ন মোড়ে মোড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট থানা পুলিশ। স্থানীয় এলাকাবাসী, পুলিশ ও উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, শনিবার অর্থাৎ ২২শে জুন দুপুরে কলমাকান্দা পূর্ব বাজার কলেজ মোড় বাজারের ডাক নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষ সদ্য উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী চেয়ারম্যান আব্দুল কুদ্দুস বাবুলের ছোট ভাই আব্দুল ওদুদ রতন গ্রুপের সাথে পরাজিত চেয়ারম্যান প্রার্থী মোস্তাফিজুর রহমান চয়ন গ্রুপের মধ্যে প্রথমে কথা কাটাকাটি, ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটে। পরে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। থেমে থেমে দীর্ঘক্ষণ সংঘর্ষ চলার পর ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষের উভয় পক্ষের অন্তত ৩০ জনের মতো আহত হয়। তাদের মধ্যে গুরুতর অবস্থায় ফজলে হাসান রাব্বি, লিটন মিয়া, শিপন মিয়া, মজিবুর রহমানকে ময়মনসিংহ মেডিকেল কলেজে রেফার করে কলমাকান্দা জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক। অপরদিকে মোস্তাফিজুর রহমান চয়ন, অমিত শাহ, রাসেল খান সহ অনেকেই গুরুতর অবস্থায় কলমাকান্দা হাসপাতালে ভর্তি রয়েছেন। বর্তমানে সারা বাজার থমথমে অবস্থা বিরাজ করছে। লাঠিসোঁটা হাতে রতন গ্রুপ ও চয়ন গ্রুপের নেতাকর্মীরা বাজারে বিভিন্ন মোড়ে মোড়ে মহড়া দিচ্ছে। সংঘর্ষে আহত স্থানীয় আওয়ামী লীগের নেতা মোস্তাফিজুর রহমান চয়ন বলেন, এমপি সাহেব দীর্ঘদিন ধরে উপজেলার সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ কলমাকান্দা বাজার ও নাজিরপুর বাজার খাস কালেকশনের নামে স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করে ওনার নিজেদের লোকজন দেয়। ফলে সরকার যেমন রাজস্ব হারাচ্ছে, ঠিক তেমনি ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজ সকালে উন্মুক্ত ডাক দেওয়ার কথা থাকলে আমরা ডাকে অংশ নিতে গেলে এমপি সমর্থিত সদ্য বিজয়ী উপজেলা চেয়ারম্যান আব্দুল কুদ্দুস বাবুলের ভাই আব্দুল অদুদ রতন ও তার ক্যাডাররা আমাকে ডাকে অংশ নিতে বাধা দেয়। এর প্রতিবাদ করলে রতনের ক্যাডাররা আমি সহ স্থানীয় লোকজনের উপর অতর্কিত হামলা চালায়। হামলায় অন্তত ৩০ জন আহত হয়। এ বিষয়ে কলমাকান্দা উপজেলা চেয়ারম্যান আব্দুল কুদ্দুস বাবুলের সাথে মোবাইলে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। এ ব্যাপারে কলমাকান্দা থানার অফিসার ইনচার্জ লুৎফুল হক জানান, কলমাকান্দা উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান আব্দুল কুদ্দুস বাবুলের ভাই আব্দুল অদুদ রতন গ্রুপ ও পরাজিত চেয়ারম্যান প্রার্থী মোস্তাফিজুর রহমান চয়ন গ্রুপের লোকজনের মধ্যে বাজারের ডাক নিয়ে প্রথম কথা কাটাকাটি হয়। পরে বাইরে এসে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়। এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ফের সংঘর্ষের আশঙ্কায় উপজেলায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। তবে এই বিষয়ে এখনও কোনো মামলা হয়নি। কলমাকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, প্রতি সপ্তাহের মতোই আজকে সদর ভূমি অফিসে খোলা ডাকের ব্যবস্থা করছিলাম, ঝামেলা দেখে সবাইকে সরিয়ে ডাক বন্ধ করে দিয়েছি। এখন সরকারি তহসিলদার ও খাস আদায় কমিটি খাস কালেকশন আদায় করবে। এ ব্যাপারে নেত্রকোনা জেলা প্রশাসক শাহেদ পারভেজ জানান, যেখানে ডাক হচ্ছিল সেখানে ঝামেলা হয়নি, তবে যেহেতু একটি ঝামেলা বা উত্তেজনা দেখা দিয়েছে বাজার নিয়ে, সেজন্য আমরা বাজারের খাস কালেকশন বন্ধ রেখেছি। স্থানীয় তহসিলদার এখন খাস কালেকশন আদায় করবে। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা আবার বিধি অনুযায়ী ব্যবস্থা নিব।